আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এই সংযুক্ত আরব ইমারত থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কিন্তু বার্তা দিতে চাই এইটাই, সেটা হলো কি যে আজকে দেখেন এই সৌদি আরবের সাথে মিলাইয়া এবং হজের সাথে মিলাইয়া সারা দুনিয়াতে মানুষ ঈদ করতেছে, কিন্তু আমাদের বাংলাদেশে আজকে ঈদ না, কালকে ঈদ। কিন্তু মেন সমস্যা হলো কি, আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাইছি, ইয়মুল আরাফা, হজের দিন, হজের দিন একটাই, সেটা হলো সৌদি আরবে ইয়মুল আরাফা, আরাফার ময়দানে সেখানে খুতবা হবে, হজ হবে। আজকে হাজিরা সেটা কুরবানি করতেছে। কিন্তু আমার প্রশ্নটা হলো, আজকে যে বাংলাদেশে ঈদ না, আজকে যে বাংলাদেশে ঈদ করতেছে না, সেই ঈদটা তারা আজকে হজ এবং হজের ময়দান ইয়মুল আরাফাটা, আরাফার ময়দান, সেটা তারা কোথায় পাবে? এই আরাফার ময়দানটা আজকে কোথায় বাংলাদেশের? আমি এটাই জানতে চাচ্ছি। আর এই যে কালকে ঈদ করবে, তারা কোন হিসেবে ঈদ করবে? আজকে দেখেন আমাদের দূরত্ব এই সংযুক্ত আরব ইমারত থেকে সৌদি আরবের দূরত্ব এক ঘন্টা চল্লিশ মিনিট কিংবা এরকম আগে পিছে। কিন্তু আমরা ঈদের নামাজ পড়ে লাইছি, তারা এখনও ঈদের নামাজ পড়ে নাই, তাদের এখনও সকাল হয় নাই এখনও, কিন্তু আমরা ঈদের নামাজ পড়ে লাইছি। আর আজকে আমাদের জুম্মাবার শুক্রবার, কিন্তু আজকে ঠিকই বাংলাদেশে আমাদের চাইতে দুই ঘন্টা আগে নামাজ পড়ে ফেলাবে, আগে দুই ঘন্টা আগে নামাজ পড়ে ফেলাবে, জুম্মার নামাজ পড়ে ফেলাবে। কিন্তু আমরা এখানে এখনও জুম্মার আজান দেয় নাই, কিন্তু তারা শুক্রবার ঠিকই পালন করতেছে। কিন্তু ঈদ, রমজান এইগুলো আসলে মানুষের বড় বড় লাইলাতুল কদর এরকম একটা ফজিলতপূর্ণ দিন, সেই দিনটাকে তারা অন্যভাবে পালন করতেছে। আমার প্রশ্ন হলো, যারা মতো আছে, যারা হুজুর আছে বাংলাদেশে, তারা একটু কোরআন হাদিস থেকে আমাদেরকে জানাবেন যে আসলে আমরা কি সবার সাথে এই যে সারা বিশ্ব মিলে, এই যে ইউরোপে আপনি দেখেন বারো ঘন্টা দশ ঘন্টা ডিফারেন্স, কিন্তু তারা ঠিকই সৌদি আরবের সাথে মিলাই ঈদ করতেছে। এই ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর আর অন্য অন্য যে সমস্ত কান্ট্রিগুলো আছে তারা ঠিকই তারা মিলাই করতেছে, কিন্তু আমরা করতে পারতেছি না। এর কারণটা কি? আমরা কেন করতে পারতেছি না? কিন্তু শুক্রবারের নামাজ আজকে ঠিকই আমরা পড়ব, আজকে শুক্রবার এটা সবাই জানে, আজকে যে জিলহজ মাসের দশ তারিখ এটা সবাই জানে, আজকে যে ইংরেজির কয় তারিখ, আজকে যে দুই হাজার পঁচিশ জুন ছয় তারিখ ইংরেজির, এটা বাংলাদেশেও ছয় তারিখ। আজকে শুক্রবার, এটা বাংলাদেশেও শুক্রবার। আজকে জিলহজ মাসের, আরবি মাসের জিলহজ মাসের দশ তারিখ, এটা বাংলাদেশেও দশ তারিখ। তাহলে আমাদের কিসের সমস্যা? আমি সেটাই শুনতে চাইছি। আপনারা কোরআন হাদিস থেকে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আর কথাবার্তার ভিতর কোনো ভুল ত্রুটি হতে লাগে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও সবাইকে সংযুক্ত আরব ইমারত থেকে eid mubarak, eid mubarak, eid mubarak. সবাইকে একটা ঈদ মোবারক দিয়ে দেন, ঈদ মোবারক দিয়ে দেন সবাই।